नशा पहला खुमार।
এইমাত্র লাল টুকটুক জামা পরে ইতিমধ্যে অসীমের সঙ্গে গানের তালে তালে অভিনয় করতেও দেখা গেল বুবলিকে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। দুর্দান্ত লুকে ধরা দিয়েছেন অসীমের সঙ্গে অভিনয় করতে, এরকম লুকে কখনো দেখা যায়নি। অনেক সুন্দর লাগছে শবনম ইয়াসমিন বুবলিকে লাল টুকটুক জামা পরে অভিনয় করতে। এরকম লুকে কখনো দেখা যায়নি অসীমের সঙ্গে অভিনয় করতে গানের তালে তালে বুবলিকে। বুবলির এরকম লুক ও গেটআপে দেখা গেছে অসীমের সঙ্গে অভিনয় করতে অনেকটাই সুন্দর লাগছে। ভিডিওটি মুহূর্তের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। বুবলির এরকম লাল টুকটুক জামা পরে অসীমের সঙ্গে অভিনয় করতে দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।